আপনারা মাঝে মধ্যে এই আনকমন কিছু দেশের সার্কুলার খোঁজেন আমাদের কাছে, যেটা আমরা সবসময় পাই না, যে ভাই আমি তো আগে সৌদি ছিলাম বা দুবাই ছিলাম, আমাকে অন্য কোনো কাজের সার্কুলার যদি আসে আমাকে জানাবেন। তো এখন এই মুহূর্তে আমাদের হাতে ব্রুনাইয়ের একটি সার্কুলার আছে, যেটি মালয়েশিয়ার পাশের কান্ট্রি ব্রুনাই। ব্রুনাইও মোটামুটি একটি ভালো কান্ট্রি খুবই। ব্রুনাইতে যারা যেতে চাচ্ছেন তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, কারণ ব্রুনাই মুসলিম কান্ট্রি, এই জন্য আমাদের পছন্দের তালিকায় একটি দেশ, মালয়েশিয়ার পাশের কান্ট্রি। তো এটার আট তারিখে একটি ডেলিগেট আমাদের এখানে অনুষ্ঠিত হতে যাচ্ছে, আট তারিখে, আটই মে। এটাতে হচ্ছে টেকনিক্যাল কিছু লোক নিয়ে যাবে, স্কিল লোক, আর সেটা হচ্ছে সিভিল ট্রেডে মেশন, প্লাস্টার, এই ধরেন ব্লক মেশনের, যারা ব্লক মেশন জানেন তাদের ব্লক প্লাস্টার দুইটা সাইডই নিবে, এবং টাইলস, এই আর কি। এগুলো হচ্ছে আপনার ব্রুনাই তো ডলারে স্যালারি হয়, ব্রুনাই ডলার, সেটা হচ্ছে পাঁচশো ছেচল্লিশ ডলার দিবে, থাকা কোম্পানির দিবে, আর খাওয়াটা হচ্ছে এখানে নিজের, প্লাস হচ্ছে ওভার টাইম পাবেন, আট ঘন্টা পরে কাজ করলে আপনারা ওভার টাইম পাবেন। ব্রুনাইয়ের এনভায়রনমেন্ট খুবই ভালো, আমি আপনাদেরকে সাজেস্ট করি যারা কাজ জানেন তারা ব্রুনাইতে যেতে পারেন। আর হচ্ছে এখানে বয়সের যে কন্ডিশনটা দিয়েছে ওনারা পঁচিশ থেকে পঁয়তাল্লিশ, পঁচিশ থেকে পঁয়তাল্লিশ, টোয়েন্টি ফাইভ থেকে ফর্টি ফাইভ পর্যন্ত যাদের বয়স এর মধ্যে পড়ে তারা আমাদের সাথে অবশ্যই অবশ্যই যোগাযোগ করবেন। আর এটা ইন্টারভিউটা যেহেতু আগামী দিন, আমি সার্কুলারটা অনেক আগে পেয়েছি, কিন্তু সময়ের জন্য সার্কুলারটা ভিডিওটা করতে পারিনি। তো যারা এখন দেখতেছেন বা এটাতে ইন্টারভিউতে আসতে পারতেছেন না, ভিডিওটা পরে দেখতেছেন, তো সেই ক্ষেত্রেও আপনারা আমাদের সাথে যোগাযোগ করে আপনাদের ডকুমেন্ট দিয়ে রাখতে পারেন। প্রতি মাসে দুই একটা এরকম আমরা সার্কুলার পেয়ে থাকি, মানে অন্যান্য আনকমন যে কান্ট্রিগুলা হয়ে থাকে, বিশেষ করে ফিজি, ব্রুনাই, এই ধরনের কান্ট্রিগুলার সার্কুলার আর কি। তো যারা ডেলিগেট দিয়ে যাবেন তারা অবশ্যই অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। তো ডেলিগেট এর অ্যানাউন্সমেন্ট গুলোই কিন্তু আমরা বেশি দিয়ে থাকি আমাদের এই চ্যানেলে। এবং হচ্ছে যে জব সেক্টর, ওভারসিজ যে জব, এই জবের যত ধরনের নিউজ আপডেট এগুলো কিন্তু আমরা আমাদের এই চ্যানেলে দিয়ে থাকি। তো যারা এখনো পর্যন্ত আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। এই ধরনের ডেলিগেট ইন্টারভিউগুলো দিয়ে আপনারা বাইরে যান, কাজ শিখে যান।